কুমিল্লা সিলেট মহাসড়কের বুড়িচং দেবপুর দয়ারামপুর অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে মনোনয়ন বঞ্চিত মিজানুর রহমানের কর্মী সমর্থকরা। শুক্রবার সাতই নভেম্বর বিকেলে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনে মনোনয়ন বঞ্চিত হাজী এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানের নেতাকর্মী সমর্থকগণ কুমিল্লা সিলেট মহাসড়কের ভারেল্লা দক্ষিণ ও উত্তর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে দুই কিলোমিটার এলাকা জুড়ে প্রতিবাদে অবরোধ বিক্ষোভ মিছিল করে। এ সময় সড়কে প্রতিবাদ ও অবরোধ চলাকালে সড়কের উভয় দিকে প্রায় চার কিলোমিটার এলাকা জুড়ে বিভিন্ন যানবাহনের যানজটের সৃষ্টি হয়েছে। বক্তারা বলেন, হাজী এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান একজন ত্যাগী নেতা। দলের দুঃসময়ে তিনি কয়েকবার নির্বাচন করেছেন, দুইবার নির্বাচিত হয়েছেন। দু হাজার আঠারো সালে তিনি এমপি পদে মনোনয়নপত্র পেয়েছেন এবং তা তিনি অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে মনোনয়নপত্র দিয়ে ওনার পক্ষে কাজ করেছেন। দলীয় সকল বিপদ আপদে তিনি নেতাকর্মীদের সঙ্গে থেকেছেন। আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলামের প্রতি অনুরোধ জানিয়েছেন, মনোনয়নের বিষয়টি পুনর্বিবেচনা করে হাজী এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে মনোনয়নপত্র প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ক্রীড়া সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল আউয়াল, ভারেলা উত্তর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জহিরুল কায়ুম, ভারেলা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম, সিনিয়র সহসভাপতি মনিরুজ্জামান খোকন, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সুন্দর আলী, সদস্য মোহাম্মদ জামাল খান মেম্বার, আব্দুর রহমান, যুবদলের সাধারণ সম্পাদক নাজমুল হাসান, সাংগঠনিক সম্পাদক ডাক্তার কামাল হোসেন খান, মোহাম্মদ মুসলেম উদ্দিন, মনির হোসেন, মহিউদ্দিন, মাহবুব আলম হোসেন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বাবুল হোসেন, সদস্য আলী হোসেন, কৃষক দলের সভাপতি আনিসুল ইসলাম, সাধারণ সম্পাদক কামাল হোসেন, উপজেলা জাসাসের সিনিয়র সহসভাপতি তাজুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিন, শ্রমিক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক আজাদ হোসেন, ছাত্রদলের সভাপতি মনিরুল ইসলাম, সিনিয়র সহসভাপতি ইব্রাহিম খলিল সুজন, যুগ্ম সম্পাদক আনিসুর রহমান, তাঁতি দলের আহ্বায়ক আবু তাহের, সদস্য সচিব ডাক্তার মাহবুব আলম, যুবদল নেতা তোফায়েল আহমেদ, শাহাব উদ্দিন সাহাল, ভারেলা উত্তর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ কাউসার, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন প্রমুখ। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।